গণস্বাস্থ্য কেন্দ্রে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পারছেন গণস্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা গণস্বাস্থ্য কেন্দ্রের যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা উচিত। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে বয়সসীমা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, এছাড়াও আরও যে সকল শর্তাবলী রয়েছে এই শর্তাবলী সংক্রান্ত সকল তথ্যগুলো আপনাদেরকে অবশ্যই ভালোভাবে জেনে তারপরে আবেদন করতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি জানতে পারবেন, অর্থাৎ আপনি যদি এই সকল নিয়োগের আবেদন করে থাকেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন এবং যে কোনো চাকরির আবেদন করার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে, আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুক মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু গণস্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনার এই সার্কুলার অনুযায়ী অনেকেই আছেন যে অষ্টম শ্রেণী পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন, এইচএসসি পাশ করেছেন, তো আপনার এই যোগ্যতায়ও আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পর বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পারছেন প্রথমে যে কথা এখানে বলা রয়েছে, অনেক ক্যাটাগরি পোস্ট রয়েছে যে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল নিম্নলিখিত পদে রোগী বান্ধব চিকিৎসা কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন Bangladesh medical and dental council স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, দেখতে পাচ্ছেন তথ্য প্রযুক্তি জ্ঞান সম্পন্ন অধমপায়ী পানি সেবনে বিরত উদ্যমী প্রার্থীগণের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে জুনিয়র কনসালটেন্ট রেজিস্ট্রার RSRP, দেখতে পাচ্ছেন বিষয়সমূহ মেডিসিন, গাইনি অ্যান্ড আবাস, তারপর কার্ডিওলজি, নাক কান ও গলা, সার্জারি, চর্ম ও যৌন, চক্ষু, অর্থোপেডিক্স, নবজাতক শিশু, রেডিওলজি অ্যান্ড ইমার্জিং এনেস্থেলজি। তো দেখতে পাচ্ছেন এটার জন্য শিক্ষাগত যোগ্যতা বিএমডিসি অনুমোদিত, PCPS, MRCP, তারপরে FRCS, MS, MD, MCPS, diploma সমমান ডিগ্রি। বয়স প্রযোজ্য নয়, অর্থাৎ বেতন আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পারছেন 2 নম্বরে প্রশাসনিক কর্মকর্তা, তো এটার জন্য দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা একজন, সহকারী কর্মকর্তা একজন, ডিপ্লোমা আমার ফিজিওথেরাপিস্ট নেবে পুরুষ একজন, মহিলা একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর ডাটা এন্ট্রি, এটা অপারেটর 3 জন। তো দেখতে পাচ্ছেন এখানে জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পারদর্শী ও প্রার্থীগণকে অগ্রাধিকার পাবেন এবং সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে পাশকৃত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন ডিপ্লোমা এইচএসসি পাস এবং Microsoft Office, email, internet browsing, computer টাইপিংয়ে বাংলা ইংরেজি উভয় ওর উপর দক্ষ হতে হবে। দেখতে পাচ্ছেন বয়সসীমা এখানে দেখতে পাচ্ছেন 25 থেকে 35 বছর বয়সসীমা আর 20 থেকে 32 বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে 20 থেকে 32 বছর, অর্থাৎ এখানে তিনটা রয়েছে, অর্থাৎ প্রথমটার জন্য 25 থেকে 35, দ্বিতীয়টার জন্য 3 নম্বরের জন্য 20 থেকে 32, তারপর 4 নম্বর সার্কুলারের জন্য 20 থেকে 32। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদের সংখ্যা 2টি দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারেন। হিসাব বিভাগে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা 20 থেকে 32 বছর, আলোচনা সাপেক্ষে বেতন। তারপর দেখতে পাচ্ছেন ল্যাব টেকনোলজিস্ট 2জন নেবে। Diploma in medical technology pathology বিভাগের 1 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 20 থেকে 32 বছরের আর কি বয়সসীমা, বেতন আলোচনা সাপেক্ষে। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতার সনদের আর কি ফটোকপি, আবেদনপত্র আগামী 15/12/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল, প্রথম আলো, বক্স নাম্বার দেখতে পাচ্ছেন 3/24, প্রথম আলো ভবন, 19 কারওয়ান বাজার, ঢাকা 1215 ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হলো। আবেদনের উপর খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। যোগাযোগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1 নং পদের জন্য যে নাম্বারটা দেওয়া রয়েছে আপনারা ডক্টর মোহাম্মদ সোহাগ রানা। তারপরে 2 থেকে 6 নং পদের জন্য দেখতে পাচ্ছেন এখানে নম্বর দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে আপনার নিয়োগ সংক্রান্ত আরও তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত গণস্বাস্থ্য কেন্দ্রের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।